আলু বেগুন দিয়ে আজকে আমি শিং মাছের একটু মাখা মাখা ঝোল রান্না করব। তো একটু ভিন্নভাবে রান্নাটা করছি আজকে। মাছটা আমি আগেই ভেজে রেখেছিলাম শিং মাছটা। আর আলু বেগুনের মধ্যে আমি সমস্ত মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া, সামান্য জিরা ধনিয়ার গুঁড়া আর সামান্য আদা রসুন বাটা, আর একটু তেলও দিয়ে আমি ভালোভাবে সবজিটাকে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে মাখিয়ে তারপরে একসঙ্গে কষিয়ে নেব সবজি আর মশলা। আমি দু তিনবার অল্প অল্প করে পানি দিয়ে কষিয়ে নিয়েছি। আর কষানো হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে ভাজা মাছটা আমি দিয়ে দেব। ওই দিন আমি কাঁচকলা আর হচ্ছে শিং মাছ এভাবেই রান্না করেছিলাম, খেতে অনেক টেস্ট হয়েছিল। আশা করি আজকের রেসিপিটাও ভালো লাগবে। আর আপনাদের যদি এভাবে ভালো লাগে অবশ্যই বাসায় বসে ট্রাই করবেন আর ফুল ভিডিওটা দেখবেন, পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো পানিটা দিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে এটাকে বলক তুলে তারপরে মাছ দিয়ে দেবো। উঠানোর আগে আগে ধনে পাতা কুচি বা জিরার গুঁড়ো দিয়ে উঠিয়ে ফেলবেন। আর এখানে আমি বাটা পেঁয়াজ দিই দিয়ে রান্নাটা করছি, যদি আপনারা চান পেঁয়াজ কুচিও দিতে পারেন। তবে ঝোলটা যেহেতু একটু মানে পাতলা পাতলা করব, বাটা পেঁয়াজটা বেশি দেইনি, অল্পই দিয়েছি, তাহলে দেখা যাবে এর ঝোলটা খেতেও ভালো লাগবে। তো বলক আসার পরপরই আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে ঢেকে এটা কিছুক্ষণ রান্না করব। আর শিং মাছটা আসলে আমি একটু বেশি ভেজে ফেলেছি, এতটা ভাজবেন না, একটু হালকা করে ভেজে নেবেন। আমি একটু বেশি ভেজেই আজকের রান্নাটা করছি, তো ভালোই লাগবে মনে হয়। যাই হোক, তো রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চিকেন ফ্রাই করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চিকেন ফ্রাই করছি, প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে একটু স্পাইসি করব, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একদমই মানে এক্সট্রা কিছুই দিব না, জাস্ট মশলাটা দিয়ে এটা ভেজে ফেলবো। এখানে আছে ধনিয়ার গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, একটু আদা রসুন বাটা। এটা জাস্ট আমি রান্নার জন্য করেছিলাম ছোট ছোট পিস, তো এখন মনে হলো যে একটু ফ্রাই করি, পাতলা ডাল দিয়ে ভাত দিয়ে খাবো। আমার কাছে তো ভালো লাগে, আর রোজা বোঝেনি তো, মানে ইচ্ছে করে না সব কিছু খেতে। একটু সয়া সস দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, এটা দিলে টেস্টটা বাড়ে। এটা একদমই অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, সামান্য একটু সিরকা দিয়ে দিচ্ছি। এটা জাস্ট একটু টক টক লাগবে খেতে, ভালো লাগবে। আর এখানে হচ্ছে কালো গোলমরিচ আর লংয়ের গুঁড়ো একসঙ্গে মিক্সড করা আছে, সেটা দিয়ে দিলাম। তো সব ময় মশলা দেওয়া হয়ে গেছে। এখন এটা মেরিনেট করে কিছুক্ষণের জন্য রাখবো। ইফতারির আগে আগে এটাকে ভেজে নেব।